এটা বহুত এই বর্তমানে সমস্ত পরিচালনা উঠে গেছে। কুসুরিয়া সারানোর দিন বাউ পিঠা বানান লাগে। আগে প্রত্যেকবারই বানাইতো, প্রত্যেকবারই বানাইতো আগে, এখন বানায় না, ঠিক আছে। এখন ওই যে হ্যাঁ,
এখন হেই গুড় পাইব কেন? এখন হেই গুড় পাইব কেন বানাইবো?
এই কুসুরিয়া সারানোর দিন বাবা পিঠা প্রত্যেকবারই বানাইতো। এখন গুড় টুর যাই হোক, এখনও মানে ওই হিন্দুরা,
আগে তো শীতের দিনে পিঠা বানানোর দম আছিল।
কিছু কিছু হিন্দুরা মানে এটার পালন করে, আর ফকিররা পালন করে এটি।
এখন কি ফকির বাড়ি গেছিলেন না পিসাব বাড়ি?
ফকির বাড়ি পিসা বাড়ি দুটাই। এটা নুল্লাপুরের এই বংশধর।
তাহলে কি কি পিঠার উৎসব করে না এই ওরস না?
হ্যাঁ, এটা পিঠে সিন্নি কয় আর কি।
কি কি পিঠার রস করে তাহলে? মানে কি কি পিঠার সিন্নি করে আর কি?
এই তো বাবা পিঠা, তারপরে পায়েস, এগুলি।
মানে একদিনই করে না একদিনে এটা?
রাত্রে গেছে বাবা পিঠা, সকালে হলো পায়েসের সিন্নি,
তারপরে
তারপরে ফল টল আসলে কিছু এগুলো।
না আর কি কি পিঠার উৎসব করে না এই যে একদিনই শেষ?
এটা এই বলতেই শেষ। আবার সামনে আছে
সামনে কি আছে?
মাঘী পূর্ণিমা আছে,
ওটাই কি করবো?
ওটা বাঁশ উঠিব, মাথার বাঁশ উঠিব।
মাদার বাসা আছে কোন এখন?
হ্যাঁ
মানে মাদার বাসা উঠাইব কই থেকে? মানে ওটা কি ওই যে মাদার বাস, বড় বড় বাস না, ওটা উঠাইব কই থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা কাটবো ছবি থেকেই। এটা নিয়ম করণ আছে আলাদা, এই বাঁশের করণ আছে আলাদা, ঠিক আছে। এটা হলো মাঘী পূর্ণিমায়। আবার এটার মনে করো যে ধামাইল আছে একটা, সাতটা বাঁশ উঠিব, সাতটা বাঁশের সাতটা নাম আছে, সাতজনের। যেহেতু মনে করো যে এই বাঁশটা ওঠে, এই বাঁশ দেখা যায় যে এটা বাঁশ, এই বাঁশে জাল আছে।
কিরকম?
বাঁশ আমি নাচাইছি 7 বছর। কোনো কোনো বাড়ি দেখছি মানে এই বাইশ হাতে একটা বাঁশ নিয়ে নাচা, হ্যাঁ, কোনো কোনো বাড়ি বাঁশে মনে করো জান বাইর করে ফেলাই দিছে। আবার কোনো বাড়ি গিয়ে হলে বাদে এই বাঁশ আমার সাথে যে বাঁশ আছে এটা নিজেই পেতে পারব না।
কারণ কি?
হ্যাঁ, কারণ হলো ওই বাড়ির পাক না পাকের একটু ই আছে, আসুসুচির একটু বিষয় আছে।
কারণ কি? যারা যে নেয় তারা এগুলি আগে জানে না যে কেমনে নিও নাকি?
সবাই তো মূলত মানে, অতটা মানে না, অতটা হিসেব করে না। এই বাঁশ, এই বাঁশের করণ বাঁশ তো ছবিতে তারা মানে বাঁশ কাটে, বাঁশ দেখা যায় শুকনো বাঁশ, কাটা বাঁশ, ঠিক আছে। দুই ফকিরের বাঁশ এক তারিখ পাল্লা হয়েছিল। পাল্লার সময় মনে করো যে পরে এই 7 দুগুণে 14টা বাঁশ এক থলে খাড়া করা হয়েছিল। পরে আমাকে যে ফকির আছিল, পরে আমাকে যে বয় সব বয় বসে জিগির টান, যার জিগিরে সারা দেব ওই তার তার বাঁশ তার হাতে চলে আসবো। হ্যাঁ, বাঁশ তো মনে করে যে ঘরের হাতে খাড়া করছে, আমরা তো দুই হাতে মানে ফাঁকে বসে অন্তত 20 হাত ফাঁকে জোড়া শুনতে বসে গেছি, ঠিক আছে। করে জিগিরে মনে করো যে বাঁশ ওর কাছে চলে আসবো। ডুলিকে গুলো যে ডোলে জিগির ধর, বাঁশিতে জিগির ধর, হ্যাঁ টান। ওই ফকিরটা গুলো তোর বাঁশ কোনটা তুই বাইসে বের করে নিয়ে যা, তোর কোনটা তুই বাইসে বের করে নিয়ে যা, ঠিক আছে। পরে ওই ফকির এসে মনে করো যে জড়াই করে পাও ধরে মানে কান্দে দিছে যে আজকে আপনার উস্তাদ আমার বাঁচান, আমার নেওয়ার কায়দা নেই, আমার বাস নেওয়ার কায়দা নেই।
তাহলে এই পরে কি বাস হাতে হাতে আইছিল না?
হ্যাঁ, ওই যে আসবো তো 100 100 মানে বাস আসতো। পরে যে উনি সিলিন্ডার করলো, সিলিন্ডার করলো।
এখন এই ফকির বাসা আছে না যে ফকির কইছিল?
কেরা? না, আমার দাদা নাই।
দেখছেন না কোনোদিন ওর বাসা এরকম হাতে আসে?
হ্যাঁ,
একা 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 হাতে আসে এরকম দেখছেন না কোনোদিন নিজের চোখে?
নিজের চোখে ইয়ার চেয়ে বড় জ্বলন্ত প্রমাণ আছে।
কিরকম?
এই নুল্লাপুর সানালের বাড়ি একদম মনে করো যে নদীর, পদ্মা নদীর পাড়ালে চলে গেছিল, মানে আর একটা চাপ পড়লে বাদেই ঘর শুদ্ধ ভেঙে যাব। এই পদ্মা তখন ফকির বাড়ি তো মেলা নুল্লাপুর, সব ফকিররা চিন্তা করলো যে সানালের ইজ্জত চলে যায়। পরে সানালের তারা ওইভাবে তাদের ডাকের একটা ই আছে, তারা ওইভাবে ডাকতে লাগলো। এই যে বাঁশগুলো ভাসাইতো, ঠিক আছে, ওই বাঁশ ওইটাই পদ্মার মধ্যে মানে ওজন ফেলে মানে রেড়ে করে ছোটাতেছে বাঁশ, এই মরা বাঁশ একটা দাঁড়ার মধ্যে, এই কাঁঠালের মধ্যে বাঁশ ওইটা মানে রেড়ে করে ছুটছে পদ্মার মধ্যে। ভাঙ্গা বন্ধ হয়ে গেল। এনে মনে করো যে 1 কিলো সর পেরে গেছে, মানে 1 কিলো সর পেরে গেছে।
নিজের চোখে দেখছেন?
নিজে চোখে বাস্তব নগদ নগদ দেয়, গাঙ্গের রেক আছে, সমস্ত সব কিছু আছে। হ্যাঁ, গাঙ্গ মানে ঠেকতে পারে 1 কিলো আবার ফিরে সর পেরে গেছে।
এই ভাঙ্গা ফিরিল কিরা তাহলে?
হ্যাঁ,
ফিরিল কিরা? ভাঙ্গা ফিরিল কিরা? কোন ফকির করলেন?
সানালের
মানে হে জীবিত আছে না হে?
সানাল চলে গেছে আরো 400 বছর আগে, 400 বছর আগে।
তাহলে হে লোক এমনি ফিরে আপনার বললেন যে হে রে ডাকলো,
হ্যাঁ, ডাকলে বোধ সারা দেয় তারা, ডাকলে তারা সারা দেয়, এখনও সারা দেয়।
ও ডাকছে লোকেরা তাহলে
ডাকছিল মানে ওই জায়গায় তার বংশধর করলে,
ডাকার পর তাহলে কি করলো? বাসায় এসে এই ভাঙ্গা ফিরিল না?
হ্যাঁ, ভাঙ্গা ফিরিয়ে দিল। এখন তার নমুনা কাটে ডাইরেক্ট জ্বলন্ত প্রমাণ আছে এখনো।
এখন ফিরে পার না ভাঙ্গা?
কি এখন
যদি ভাঙে অন্য অন্য ওনার বাড়ি যেমন ফিরেছে, অন্য অন্য বাড়ি ভাঙলে ফিরে পারবো না?
পারবো না, তাকে খেলার হাতে কোনো ই আছে নাকি?
তাহলে মানুষের উপকার করা তো ভালো, তাহলে করুক, জায়গায় যে ক্ষতি হইতেছে, কত বাড়ি ঘর ভাঙতেছে, তাহলে মানুষের উপকার করুক।
হ্যাঁ, তারা তো উপকার করেন নাই কবে আবার।
তাই যদি
এরকম আরও বহুত প্রমাণ আছে। ফরিদপুর থেকে দই নিয়ে আইছিল, লোক ভরে দই নিয়ে আইছিল, নাও ডুবে গেছিল। যাই হেরে তারা মানে হাতের ভিতরে যাই হেরে সারাংলা বাড়িতে উঠে গেছে, বাজান দই আনছিলাম, নাও তো ডুবিয়ে দিয়েছি। হ্যাঁ, কলে যা গাং কর যা, যাই দেখ নাও ঘাটে আছে, যাই দেনে নাও ঘাটে এসে বেরিয়েছে, একটা দূর বাতিল হচ্ছিল না। একজনে কলা গাছ লাগাইছে, মানছে যে এই কলা যদি মনে করো সইছিলাম কলা মানে ভালো হয়, হ্যাঁ, দুই ক্যান কলা নিয়ে সানাল বাড়ি যাবো। পাট খুঁড়তে বাইক বানাইছে, পাট খুঁড়তে বাইক বানায় দুই ক্যান কলা পাট খুঁড়ে দুই মাথায় বাঁধছে, ভাঙ্গে পড়ে গেলে সানালটা জুড়ে যাব। দেখি সানাল কেমন ফকির। সানাল মনে করো যে বাইকে মানে পাট খুঁড়ির বাইক দিয়ে মানে দুই ক্যান কলা নিয়ে চলে গেছে সানালের বাড়ি।
এটা কি কতদিন আগের ঘটনা?
হ্যাঁ, বহুত আগের ঘটনা এগুলা।
এটা কতদিন আগের ঘটনা? এটা আপনি শুনছেন, দেখেন নাই?
না, এগুলো চলে দিইনি, এগুলো চলে দিইনি।
ভালো। আর কি কি দেখছেন, কি কি চোখে?
যাক, সানাল বাড়ির ইতিহাস এগুলো মানে এক পর্যায়ে মনে করেন যে বইলে শেষ করার কায়দা নেই। সানাল যা করে গেছে, ঠিক আছে, তার ইতিহাস বলে শেষ করার কায়দা নেই। এই চরবংখুরি, এই যে মান্নানের শ্বশুর বাড়ি আছিল চরবংখুরি, এই জায়গা ছিল করিম মৌলানা, আমার দাদার বিশ্বাস। ওই যুগে মোবাইল ছিল না, ওই যুগে মোবাইল ছিল না, মোবাইল চলে যে মোটামুটি 20-25 বছর ধরে। ওই সেই মৃত্যুর 7 দিন পরেও মনে কর তার ভক্তবৃন্দ যেখানে যেটি আছে সবার সাথে দেখা সাক্ষাৎ করছে, একা সরাসরি যে দেখা করছে, তার সাথে কথা বলছে।
কেনা?
এই করিম মৌলানা, করিম মৌলানা চরবংখুরি।
করিম বাড়ি কোনে? মরার পর কথা বলতেছে না?
মরার পর ডাইরেক্ট সরাসরি কথা বলছে, তাও তার মৃত্যুর পরে 7 দিন। কিছু কিছু লোকজন আছে মনে করো যে ওনার বাড়ি আসতে আসতে ভক্তবিন্দু ফরিদপুর থেকে আইছে, ওই কাইসে খালি তাগোর সাথে মানে সরাসরি দেখা করছে, কথা কইছে, বাবারা আইসা অনেকে, হ আইসি, তা যাও যাও তোমরা বাড়ি পর যাও, আপনি যাবেন না? না তোমরা যাও আমি আসতেছি। বাড়ি গেছে যাই দেখি মানে তার মাজার, মাজার কার? কয় কে তোমার দলের কি? তার সাথে কেবল কথা কইলাম, কখনো কথা কইলে কাইসা খেলতে কথা কইলাম তার সাথে, মানে ওটির সাথে আর দেখা করে নাই, ওই দেখা করছে। আবার যারা না জানে, তখন তো মোবাইল যোগ ছিল না যে মোবাইল তো সব জানাই দিব, যে সমস্ত ভক্ত দূরে তারা দেখে নাই বা শোনে নাই, তাদের সাথে ওখানে যে দেখা করছে, তাদের বাড়িতে দেখা করছে। আমার দাদা আসলে তার ভক্ত। আমার দাদা মনে করো যে এই মৃত্যু 3 মাস আগে থেকে মানে তার একটা শুরু উঠে গেল যে মরণকালে বড় সুখ যদি বড় বেটা থাকে কাছে, উনি কাছে রেখেই মরছে। 7 দিন আগে যে দিয়ে ফেলে দিলাম অমুক দিন চলে যাবো, ওই দিনই চলে গেছে। আমি তো মানুষের গোপন না, এটা তো আমার নিজে চোখে দেখা।
কতজনের আল্লাহ কত কিছু দেখাইছে আল্লাহ জানে।
আমার বাপ চাচারা 5 ভাই, আমার বাপে চলে গেছে, এখনও 4 জন আছে। এই 4-5 জন পোলা মানে এই বিয়ে শাদীর অনুষ্ঠান একখানে নেই। আমার দাদা মৃত্যুর আগে মানে সবটা একখানে করছে, মোবাইল যোগ ছিল না। কত বগুড়া আসলো, কত ঢাকা আসলো, কত ফরিদপুর আসলো। হ্যাঁ, আমার বাপে খালি বরাবর খালি মানে জিজ্ঞেস করছে, তারা আবার বাজান কইতো, বাজান তুমি এই যে আবল তাবল কইতে চাও, তুমি যাইবে চাইতে চাও, তাহলে এই যে বারে কইছে বগুড়ে, ওর দেখলাম না আসতেছে, ওই নুরু গেছে ফরিদপুর আসতেছে, লতিফ রয়েছে বরিশারা আসতেছে, আহমদ গেছে ঢাকায় আসতেছে। হ্যাঁ, আমার বাপে তো পাশেই, কই বাজান তুমি কাছে থাকো। এই সবটি পোলা এক ঘন্টার ভিতরে মানে সবটি পোলা একখান করছে, চিঠি ছাড়া, মোবাইল ছাড়া।
তারপরে এটা কি আপনার দাদা?
তারপর তাদের সাথে আমার দাদা তাদের সাথে কথা বললে মানে সমস্ত সবার সাথে কথা বলছে যে তোমরা এমনি এমনি চইলো, আমার থাকার সময় নেই, আমার চলে যেতে হবে।
কি কি কেমনে মানে চলাফেরার হুকুম কি কি দিল, মানে কি উপদেশ দিল মরার আগে? তা মনে আছে না মরার এটা উপদেশ দিছিল কি কি?
হুম, উপদেশ দিছে তার দেওয়া মতো যে কোথাও মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, কারো 2 টাকা মাইরে খাবার ধান্দা করবে না, হ্যাঁ, হক হালালভাবে চইল, এই সমস্ত।
ভালো কথা গেছে, বন্ধ করি ভাই, রাতে গেছে অনেক।